হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি নাটকের সিরিজ নিয়ে, অর্থাৎ অবুঝ বউ নাটকের দ্বিতীয় সিজন নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো অবুঝ বউ নাটকের দ্বিতীয় সিজনে কি করবে এবং কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন অবুঝ বউ নাটকের দ্বিতীয় পর্বটি এবং কি অবুঝ বউ নাটকের দ্বিতীয় সিজন কবে মুক্তি পাবে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। অলরাইট গাইস, গতকাল ঈগল টিম অবুঝ বউ নাটকের সিজন 2 এর একটি প্রোমো রিলিজ করেছে। অবুঝ বউ নাটকটির প্রোমো দেখে আমরা বুঝতে পেরেছি যে অবুঝ বউ নাটক সিজন 1-এর সাথে অবুঝ বউ নাটক সিজন 2 এর কোনো মিল থাকবে না, অর্থাৎ অবুঝ বউ নাটক সিজন 2 এর গল্পটা একদম ভিন্ন হবে, যেখানে আসমার অভিনয় করতে দেখা যাবে বোবা মেয়ের চরিত্রে। আসমার স্বামী সুজন, তার একমাত্র কাজ হচ্ছে যে আসমাকে নির্যাতন করা। সুজনের চরিত্র হবে একদম খারাপ, সে অনেক বাজে একটা লোক থাকবে। আসমাকে নিয়ে সে খুশি নয়, সে আসমাকে নানানভাবে নির্যাতন করবে। আসমাকে সে একটুও ভালোবাসবে না। সে আসমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, জুতাও মোছায়, মারধর করে। বাড়ির কেউ আসমার পক্ষে না থাকলেও বাড়ির বড় বউ মমু আসমাকে অনেক আদর, যত্ন, স্নেহ করে। সে বাড়িতে আসমার অধিকার ফিরিয়ে দিতে চায়। আসমার অধিকার ফিরিয়ে দিতে গিয়ে সে নানান রকমের বাধা বিপত্তির সম্মুখীন হবে, তারপরে সে পিছু যাবে না। অলরাইট গাইস, এই ছিল অবুঝ বউ নাটকের সিজন 2 এর আপডেট। তো কিন্তু কথা হচ্ছে যে অবুঝ বউ নাটকের সিজন 2 কবে মুক্তি পাবে তা জানার আগে আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা আমাদের নিচে থাকা কমেন্ট বক্সে গিয়ে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে অবুঝ বউ নাটকের সিজন 2 কবে মুক্তি পাবে। তা জানার আগে আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা আমাদের নিচে থাকা কমেন্ট বক্সে গিয়ে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বন্ধুরা, অবুঝ বউ নাটকের সিজন 2 আপনারা দেখতে পারবেন আগামী 2 নভেম্বর দুপুর 3টায়। আগামী 2 নভেম্বর দুপুর 3টায় ঈগল ওয়েব সিরিজ নাটক চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।